Sobuj Pata. মূল Grace Ogot, বঙ্গানুবাদ আহসানুল করিম। সংক্ষিপ্ত লেখক পরিচিতি। Grace Ogot 1930 থেকে 2015 ছিলেন কেনিয়ার একজন প্রখ্যাত লেখিকা। এছাড়াও তিনি ছিলেন নার্স, সাংবাদিক, রাজনীতিবিদ এবং কূটনৈতিক। তিনি ছিলেন প্রথম পূর্ব আফ্রিকান নারী লেখক যার লেখা ইংরেজিতে প্রকাশিত হয়েছে। গ্রেস ওগোটের সাহিত্যকর্মে আমরা পাই আফ্রিকান সংস্কৃতি এবং এর সাথে লোককথা ও আধুনিকতার মিশ্রণ। তার প্রথম উপন্যাস the promised ল্যান্ডে তিনি জমি নিয়ে লুও জনগোষ্ঠীর মাঝে সংঘর্ষ তুলে ধরেন। তার অন্যান্য বিখ্যাত বইগুলোর মধ্যে ল্যান্ড উইদাউট থান্ডার এবং the strange bride উল্লেখযোগ্য। Sobuj Pata. মনে হচ্ছিল স্বপ্ন দেখছে। তারপর আওয়াজ বাড়তে লাগল। কানের পাশ থেকে কম্বল সরিয়ে শুনল নিগার। হ্যাঁ, ঠিকই ভেবেছে সে। মানুষের ভারী পায়ের শব্দ আর কথাবার্তার আওয়াজ এগিয়ে আসছে। পাশ ফিরল পাশে ঘুমানো বউকে জাগাবে বলে, কিন্তু কেউ নেই বিছানায়। হুড়মুড় করে উঠে পড়ল। দরজার কাছে গিয়ে দেখল দরজা খোলা।
নিয়ামুন্ডে গেল কোথায়? এমন চুপচাপ কোনো শব্দ না করে নিজের কুঁড়েতে চলে গেল কিভাবে ও?
ভাবল সে।
14 বার করে বলেছি দরজা বন্ধ করার জন্য, আমাকে না জাগিয়ে যেন রাতে আমার কুঁড়ে থেকে না বেরোয়। কালকে দেখব কত ধানে কত চাল।
এই যে, এই যে, ওই দিক দিয়ে, এই তো, এই তো।
শোরগোল বেশ কাছে চলে এসেছে এখন। 30 গজ দূরে হবে। নিয়াগার নিজের সুগঠিত দেহটা একটা চাদরে মুড়ে নিল। সড়কি আর লাঠিটা হাতড়ে নিয়ে কুঁড়ে থেকে বেরিয়ে এলো।
আস্তে আস্তে, ধীরে।
একদল লোক তার বাড়ির ফটকের দিকে দৌড়ে আসতে লাগল। দরজা খুলে বেড়ার পাশে লুকিয়ে পড়ল সে। এগিয়ে আসা দলটির মুখোমুখি হতে চাইল না, কারণ সে নিশ্চিত ওরা কোনো বিপজ্জনক লোককে তাড়া করছে। তিন চারজনকে দেখল ফটক পেরিয়ে ছুটে যেতে। একটু পরেই একটা বড় দল এগিয়ে এলো। লুকানোর জায়গা থেকে বেরিয়ে দলটাকে অনুসরণ করল সে।
হারামিগুলা আমার ছয় ছয়খান ষাঁড় নিয়ে গেছে।
কাউকে গাল দিতে শুনল সে।
ভাবিস না, সব কটাকে শায়েস্তা করব।
আরেকটি কণ্ঠ জবাব দিল। নিয়াগার ধাওয়া করা জনতার সঙ্গে মিশে গেল। বুঝতে পারল যে তার ফটকের পাশ দিয়ে দৌড়ে যাওয়া তিন চারজন লোক গরু চড়ছিল। দলটা বাঁক ঘুরল। প্রায় 30 গজ দূরে তিনটে অবয়ব দেখা যাচ্ছিল। সন্দেহ নেই, ওগুলোই চোর।
ওরা যেন পালাতে না পারে।
একজন চিৎকার করে বলে।
আরে যাবে কোথায়, আরে যাবে কোথায়?
আরে যাবে কোথায়?
একসঙ্গে উত্তর দিল সকলে। দূরত্ব কমে আসছিল। আকাশে নতুন চাঁদটা অদৃশ্য হয়ে গেছে, আর চারপাশ ঢেকে গেছে ঘন অন্ধকারে।
সড়কি ছুড়িস না,
বয়স্ক একটি কণ্ঠ সতর্ক করল।
যদি না লাগে ওরা ওইটা আমাদের দিকেই মারতে পারে।
চোরেরা ভুল পথে গেল। তারা ভুল করে মাসালা এবং মিরগির মানুষদের পৃথক করে বয়ে যাওয়া ওপক নদীর সেতুর দিকে যে পথটা গেছে সেই পথে উঠল না। তার পরিবর্তে তারা ডান দিকে মোড় নিল। নদী পার হওয়ার চেষ্টা করতে গিয়ে তারা স্রোতের ঘূর্ণির মধ্যে পড়ে গেল। তড়িঘড়ি করে তারা নদী থেকে উঠে এলো।
ধর ধর
ধর ধর।
পেছন থেকে তাড়া করে আসা লোকজনের মাঝে আওয়াজ উঠল। চোরেরা নিরাপদ জায়গা খুঁজে নদী পার হওয়ার আগেই জনতা তাদের ধরে ফেলল। লাঠি দিয়ে তারা চোরদের মাটিতে ঠেসে ধরল। ধরা পড়া চোরগুলোর হাউমাউ কান্না শোনা যাচ্ছিল, কিন্তু জনতা কোনো দয়া দেখাল না। সংঘর্ষের মধ্যে এক চোর পালিয়ে ঘন ঝোপের ভেতর ঢুকে গেল।
ধর ওকে, ধর ধর।
কেউ চিৎকার করে বলল। তিনজন লোক দৌড়ে গেল সেদিকে। কাঁটায় ভরা ঘন ঝোপ। তারা স্থির হয়ে দাঁড়িয়ে শব্দ কোন দিকে থেকে আসে শুনতে চাইল, কিন্তু কিছুই শোনা গেল না। লাঠি দিয়ে চারপাশের ঝোপগুলোতে বাড়ি মারতে লাগল, তবুও কোনো সাড়া মিলল না। চোরটি আসলেই পালিয়ে গেছে। আরেক চোর একটা ছোরা বের করে ধাওয়াকারীদের একজনের কাঁধে বসিয়ে দিল। আহত লোকটা বিদ্ধ হওয়া ছোড়াসহ পিছনে পড়ে গেল। এই বিশৃঙ্খলার মধ্যে চোরটা উঠে দাঁড়াল এবং নদীর জলে সেই ঘূর্ণির দিকে ছুটে গেল। সবাইকে অবাক করে তাকে দেখা গেল সহজেই সাঁতার কেটে নদীর অন্য পারে চলে যেতে। এদিকে নিয়াগার ওমরোর কাঁধ থেকে ছোড়াটা টেনে বের করে রক্তপাত থামানোর জন্য ক্ষতস্থানের ওপর হাত চেপে ধরল। তখনও হতচকিত হয়ে আছে। এমন অবস্থায় ওমরও টলতে টলতে উঠে দাঁড়িয়ে নিয়াগারের কাঁধে ভর দিল। পিঠ বেয়ে রক্ত পড়ে তার নিতম্ব ভিজিয়ে দিচ্ছে। এক চোর ঘাসের ওপর শুয়ে কাতরাচ্ছে। যেহেতু বাকি দুজন পালিয়ে গিয়েছে, জনতা চোরটাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে বদ্ধপরিকর হল। মাথা এবং বুকে কয়েকবার আঘাত করল। কাতরাতে কাতরাতে এমনভাবে হাত পা ছড়িয়ে পড়ল চোর, যেন আত্মাটাকে শরীরে আটকে রাখার ব্যাপারে হাল ছেড়ে দিয়েছে।
না না,
ওমরও উচ্চ স্বরে বলে ওঠে।
বদমাসটা যেন তোমাদের হাতে না মরে, তাহলে ওর ভূত আমাদের গায়ের উপরে ভর করবে। ওর আত্মা যেন আমরা ঘরে ফেরত যাওয়ার পরে বের হয়।
লোকজন ওমরোর সতর্কবাণীতে কান দিল। তারা আশেপাশের গাছগাছড়া থেকে Sobuj Pata ছিঁড়ে এনে জড়ো করে আহত চোরটাকে পুরোপুরি ঢেকে দিল। সকালে পুরো গ্রামের সবাইকে ডেকে এনে সকলের উপস্থিতিতে নদীর পাড়ে কবর দেবে। লোকেরা নীরবে হেঁটে ঘরে ফিরল। ওমরোর কাঁধ থেকে রক্তপাত বন্ধ হয়ে এসেছে ততক্ষণে। তাকে বাড়ি পৌঁছে দিতে এগিয়ে এসেছে এমন দুই বন্ধুর কাঁধে ভর দিয়ে সে হাঁটছে। আলো তখনও ফোটেনি, কিন্তু সকলেরই চোখে অন্ধকার সয়ে এসেছে। ফেরার পথে তারা নিয়াগারের বাড়ির ফটকের কাছে পৌঁছল। ফটক তখনও খোলা।
সকালে তাড়াতাড়ি চলে আসতে ভুলে যেও না।
একটা কণ্ঠ তাকে বলল।
আমাদের জায়গা মতো চলে যেতে হবে, যাতে মহিলারা সকালে নদীর দিকে গেলে আটকাতে পারি।
নিয়াগার বাড়িতে প্রবেশ করল। বাকিরা পিছনে না তাকিয়ে সবাই এগিয়ে চলল। পুরো গ্রাম নিশ্চুপ হয়ে এলো। গায়ের মহিলারা নিশ্চয়ই জেগে উঠেছে এরই মাঝে, কিন্তু স্বামীদের সাথে তখনই কথা বলার সাহস করে উঠতে পারেনি। ভেবেছে যাই ঘটে থাকুক না কেন সকালবেলাই শোনা যাবে। স্বামীরা যে সহি সালামতে ফিরে এসেছে তাতেই সন্তুষ্ট হয়ে পাশ ফিরে ঘুমিয়ে গেল। নিয়াগার নিজের কুঁড়েতে ঢুকে ওষুধের বাক্সটা খুঁজল। ঘরের এক কোণে পাওয়া গেল সেটা। বাক্সটা খুলে একটা বাঁশের তৈরি পাত্র বের করল। পাত্রের মুখের ছিপিটা খুলে সেটা থেকে খানিকটা ছাই বের করল। সেখান থেকে অল্প একটু ছাই নিয়ে জিভের উপরে রাখল। তারপর মুখের লালার সাথে মিশিয়ে গিলে ফেলল। আরেকটু ছাই নিয়ে হাতের তালুতে রাখল আর বাড়ির ফটকের দিকে ফুঁ দিয়ে উড়িয়ে দিল। তারপর বাঁশের পাত্রটা ব্যাগে ঢুকিয়ে রেখে মনে স্বস্তি অনুভব করল। বিছানার কিনারে বসল সে। জামা কাপড় খুলতে লাগল। এরপর কি ভেবে থেমে গেল। সামনের দিকে শূন্য দৃষ্টি দিয়ে বসে রইল তার বদলে। অবশেষে সিদ্ধান্ত নিল, মৃত লোকটার কাছে একা একা যাবে সে এখন। আস্তে আস্তে দরজা খুলল। বেরিয়ে নিঃশব্দে দরজাটা লাগিয়ে দিল, কেউ যেন তার আওয়াজ শুনতে না পায়। ফটকের কাছে এসে আর দ্বিধা রইল না, হন হন করে হেঁটে এগোল। ফটকটা বন্ধ করেছিলাম তো, ভাবল সে। ফিরে তাকাল। হ্যাঁ, বন্ধ করেছে সে। অন্তত বন্ধ মনে হচ্ছে এখান থেকে। চারদিক নীরব, শুধু একটা ভয় জাগানো শব্দ মাঝে মাঝে রাতের নিস্তব্ধতা ভেদ করে ভেসে আসছিল। ভোর হয়ে আসছে নিশ্চয়ই। পূর্বাকাশে পৃথিবীর পেট ভেদ করে উঠে আসা মৃদু সোনালি আলোর ছটা নতুন দিনের সূচনার সংকেত দিচ্ছে।
লোকটার পকেটে অনেক টাকা থাকার কথা।
নিয়াগার নিজের মনে জোরে জোরে বলে উঠল। সে জানে গরুচোরেরা চুরি করা গরু যত দ্রুত সম্ভব বিক্রি করে দেয়। লোকজন চোরটাকে তল্লাশি না করে বোকামি করেছে। সে থেমে কি যেন শুনল।
কেউ আসছে নাকি?
না, শব্দটা ছিল তার নিজেরই চলার আওয়াজের প্রতিধ্বনি।
হয়তো সেই পালিয়ে যাওয়া চোর দুটো এখন আবার ঘটনাস্থলে ফিরে এসেছে।
ভয়ে ভয়ে ভাবল সে।
না, তারা ফেরার কথা নয়, এতটা বোকা নয় যে আশেপাশে ঘুরঘুর করবে।
সবুজ পাতার স্তূপটা চোখে পড়ল। মেরুদণ্ড বেয়ে অসাড় যন্ত্রণার শীতল স্রোত বয়ে গেল। মনে হল যেন হৃৎস্পন্দন বন্ধ হয়ে গেছে। থেমে পরীক্ষা করল, চলছে। দারুণ উদ্বিগ্ন সে। দ্রুত এগোল তারপর। নিজের পায়ের আওয়াজের প্রতিধ্বনিতে নিজেই বিরক্ত হচ্ছিল। নিয়াগার যখন ঘটনাস্থলে পৌঁছাল, দেখল সবকিছু আগের মতোই রয়েছে। কিছুক্ষণ দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়িয়ে রইল। চারদিকে নজর বুলিয়ে নিশ্চিত হতে চাইল কেউ আসছে কিনা। কেউ নেই। লাশটার কাছে সে একা।
ভয় পাচ্ছে এখন সে।
কেন একটা লাশের শান্তি নষ্ট করছিস?
নিজের ভেতর থেকে একটা কণ্ঠ তাকে জিজ্ঞেস করল।
টাকা নিয়ে তুই কি করবি? তোর তো 3টে বউ আর 12টা ছেলে মেয়ে আছে, অনেকগুলো গরু আর যথেষ্ট খাবার রয়েছে, আর কি চাস?
কণ্ঠটা তাকে তাড়া করতে লাগল। সে আরও বেশি উৎকণ্ঠিত হয়ে উঠল এবং ফিরে যাওয়ার কথা চিন্তা করতে শুরু করল। কিন্তু ইচ্ছাশক্তির চেয়ে প্রবল এক তাগিদ তাকে সামনে এগিয়ে যেতে বাধ্য করল।
এত দূর এসেছিস তো ওই একটা কারণেই। লোকটা তোর সামনে শুয়ে আছে, শুধু পকেটে হাত দিলেই সব টাকা তোর। নিজেকে বোঝাতে চেষ্টা করিস না যে তোর যথেষ্ট আছে। পৃথিবীতে কারোরই যথেষ্ট সম্পদ নেই।
নিয়াগার মৃত লোকটার উপর ঝুঁকল, দ্রুত পাতাগুলো সরিয়ে দিল। বুকের উপর ভাঁজ করা অবস্থায় থাকা লোকটার হাত স্পর্শ করল। এখনও উষ্ণ হাতটা। তার শরীরে আবারও শীতল স্রোত বয়ে গেল। উঠে দাঁড়াল সে। মৃতদেহ এমন উষ্ণ হওয়াটা অস্বাভাবিক বলে মনে হল তার কাছে। তবে সে ভাবনাটি উড়িয়ে দিল। হয়তো ভয়ে উল্টোপাল্টা কল্পনা করছে সে। সে আবার লোকটির ওপর ঝুঁকল এবং তাকে পিঠের দিকে উল্টে দিল। মানুষটাকে দেখে মৃতই মনে হচ্ছে। মনে হতাশার একটা ঢেউ বয়ে গেল। ঠিক তখনই মনে পড়ল, গরুর কারবারিরা প্রায় তাদের টাকা ছোট থলিতে রেখে দড়ি দিয়ে বেঁধে গলায় ঝুলিয়ে রাখে। সে মৃত লোকটার পাশে হাঁটু গেড়ে বসে তার গলা খুঁজল। দেখল আসলেই গলায় একটা দড়ি বাঁধা আছে, যার সঙ্গে ঝুলে আছে ছোট্ট একটা থলি। বিজয়ের হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। যেহেতু দড়ি কাটার মতো কোনো ছুরি তার কাছে ছিল না, সে সিদ্ধান্ত নিল ব্যাগটি মৃত ব্যক্তির মাথা গলে বের করে নেবে। নিয়াগার লোকটির মাথা তুলে ধরার সাথে সাথে ডান চোখে একটা প্রচণ্ড আঘাত এসে লাগল। ছিটকে কয়েক গজ দূরে টলতে টলতে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল সে। চোরটা তখনই জ্ঞান ফিরে পেয়েছিল। শরীর তখনও দুর্বল, কিন্তু দেরি করার সুযোগ ছিল না। দ্বিতীয় চেষ্টায় সে উঠে দাঁড়াতে সক্ষম হল। শরীর রক্তে ভেজা, কিন্তু মাথা পরিষ্কার। সবুজ পাতাগুলো একত্র করে নিয়াগারের ওপর ছড়িয়ে দিল সে। এরপর সেতুর দিকে রওনা দিল, আগে পালানোর সময় যেটা খুঁজে পায়নি। দ্রুত হেঁটে চলে গেল সে, যাতে সে ঘটনাস্থলে থাকতে থাকতে আত্মা বেরিয়ে না যায় শরীর ছেড়ে। ভোর প্রায় হয়ে এসেছে। সময় মতো মিগুয়া নদীতে পৌঁছে কাপড়ের রক্ত ধুয়ে ফেলতে পারবে। সূর্য ওঠার আগে গায়ের সর্দার অলিয়েলো শেষকৃত্যের ঢাক বাজিয়ে সবাইকে সতর্ক করল। এক ঘণ্টার মধ্যে ১০০-র বেশি লোক ওপক গাছের নিচে জড়ো হল। এখানে সাধারণত প্রবীণরা ফৌজদারি ও দেওয়ানি মামলার সালিশ করতেন। এরপর অলিয়েলো সমবেত জনতাকে উদ্দেশ্য করে বলল,
ভাই সব, তোমাদের অনেকেই নিশ্চয় গত রাতে গায়ে ঘটে যাওয়া কাহিনী শুনেছ। চোরেরা ওমগোর খামারে ঢুকে তার ৬টা চাষের বলদ চুরি করেছে।
সর্বনাশ,
সর্বনাশ!
জনতা বিস্ময় প্রকাশ করল। অলিয়েলো বলল,
ঘটনায় রক্তপাত হয়েছে, একটা লাশ পড়ে আছে।
তাই নাকি?
এক প্রবীণ ব্যক্তি জিজ্ঞাসা করলেন।
হ্যাঁ,
অলিয়েলো উত্তর দিল।
এখন তোমরা আমার কথা শোনো। যদিও আমাদের আইনে বিনা কারণে খুন খারাপি নিষিদ্ধ, কিন্তু আমরা চোর আর ব্যভিচারীদের পশু মনে করি। যদি কেউ এরকম কাউকে মেরে ফেলে, তবে সে খুনের দোষে দোষী হবে না। তাকে এমন একজন হিসেবে দেখা হয় যে কিনা সমাজকে একটা অশুভ আত্মা থেকে মুক্ত করেছে, এবং এর প্রতিদানে সমাজের দায়িত্ব হল তাকে আর তার সন্তানদের রক্ষা করা। তোমরা সবাই জানো, এমন ব্যক্তিকে প্রায়শ্চিত্ত করতে হয়, তারপর সে আবার সমাজের অন্য সবার সাথে মেলামেশা করতে পারে। কিন্তু সাদা মানুষের আইন হলো আলাদা। তাদের আইনে যদি তুমি কাউকে তোমার গরু চুরি বা তোমার স্ত্রীর কুঁড়েতে ঘুমানোর অপরাধে ধরে মেরে ফেলো, তবে তুমি খুনের দোষে দোষী এবং তোমাকেও হত্যা করা হবে। সাদা মানুষ তার আইনকে আমাদের আইনের চেয়ে শ্রেষ্ঠ মনে করে, তাই তাদেরকে আমাদের সাবধানে সামলাতে হবে। আমাদের পূর্বপুরুষ আছে, সাদা মানুষের নেই। এ কারণেই তারা তাদের মৃতদের নিজেদের ঘর থেকে অনেক দূরে কবর দেয়। আমরা যা করব তা হলো ৩০ জন লোক পাঠাবো সাদা মানুষের কাছে, এটা জানাতে যে আমরা একজন চোরকে মেরে ফেলেছি। এই দলটা তাকে বলবে যে পুরো গোত্র মিলে এই চোরকে মেরেছি আমরা। আমার কথা মনে রেখো বাছারা, সাদা মানুষের কৌশল কেবল তখনই কাজ করে যখন আমরা বিভক্ত থাকি, কিন্তু যদি আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদের কেউ মরবে না।
বুড়ো বাবা ভালো কথা বলেছে, বুড়ো বাবা ভালো কথা বলেছে।
বুড়ো বাবা ভালো কথা বলেছে, ভালো কথা বলেছে।
সবাই চিৎকার করল। ৩০ জন লোক ঠিক করা হল এবং তারা সাথে সাথে সাদা মানুষের শিবিরের দিকে রওনা দিল। কিছু নারীসহ আরও অনেকে এসে দল ভারী করে দিল। সবাই নদীর দিকে এগিয়ে চলল, যেখানে মৃত চোরটাকে পাতায় ঢেকে রাখা হয়েছে সাদা মানুষের আগমনের অপেক্ষায়। নিয়ামুন্ডে তার সতীনের কাছে গিয়ে জিজ্ঞেস করল।
নিয়াগার কোথায়? তাকে দেখছি না যে।
তার সতীন ভিড়ের দিকে তাকিয়ে বলল,
আমার মনে হয় সে ৩০ জনের দলের সঙ্গে গেছে। খুব ভোরে দেখেছিলাম বাড়ি থেকে বেরিয়ে গেছে। ভোরে উঠেছিলাম, ফটক খোলা ছিল, গায়ের বাইরে গিয়েছিল মনে হয়।
নিয়ামুন্ডের মনে পড়ল, যখন তারা নদীর দিকে চলে যাওয়ার সরু রাস্তায় প্রবেশ করেছিল, তখন তাদের পা ভেজা ছিল সকালের শিশিরে। পথের দুধারে লম্বা ঘাসগুলো এমনভাবে ঝুঁকেছিল যেন প্রার্থনার ভঙ্গিতে ভোরকে স্বাগত জানাচ্ছে। সে তার সতীনকে তাদের স্বামী কোথায় আবার জিজ্ঞাসা করতে চাইছিল, কিন্তু তার উদাসীনতা দেখে চুপ করে গেল।
আসার পথে আমাদের সামনে দিয়ে ওই কালো বেড়ালটার ছুটে যাওয়া দেখে মনটা কেমন লাগছে।
নিয়ামুন্ডে বলল। সতীন সায় দিল।
হ্যাঁ, সাত সকালে অমন কালো বেড়ালের রাস্তা কেটে যাওয়া খারাপ লক্ষণ।
তারা একটা লরির আওয়াজ পেল। তাকিয়ে দেখে ধুলোর মেঘ তুলে দুটো পুলিশের লরি আসছে। লরিগুলো সবুজ পাতার স্তূপের কাছে এসে থামল। একজন ইউরোপীয় পুলিশ অফিসার এবং চারজন আফ্রিকান অফিসার নেমে এলো। একটা লরির পিছনের দরজা খুলে গেল আর পুলিশ স্টেশনে গায়ের যে ৩০ জনকে পাঠানো হয়েছিল তারা নেমে এলো।
সর্দার কোথায়?
সাদা অফিসার জানতে চাইল। অলিয়েলো এগিয়ে এলো।
সত্যি করে বলো কি হয়েছিল। আমি এদের কথা বিশ্বাস করি না। কি বলতে পাঠিয়েছিলে এদের?
অলিয়েলো ধীর গম্ভীর স্বরে প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করে ধলুও ভাষায় কথা বলল। ধলুও কেনিয়ার পশ্চিমাঞ্চলে ভিক্টোরিয়া লেক অর্থাৎ সাঙ্গো এর আশেপাশে বসবাসরত লুও জনগোষ্ঠীর একটি ভাষা। একজন আফ্রিকান পুলিশ অফিসার তার কথার অনুবাদ করল।
আমি ওদের পাঠিয়েছিলাম তোমাকে জানাতে যে আমরা গত রাতে একজন চোরকে মেরেছি।
কি, একজন মানুষকে মেরেছ?
সাদা মানুষটি অলিয়েলোর দিকে এগিয়ে এলো। অন্য পুলিশরাও তাকে অনুসরণ করল।
তোমরা একজন মানুষকে খুন করেছ।
সে আবার বলল।
না, আমরা একজন চোরকে মেরেছি।
অলিয়েলো দৃঢ়ভাবে বলল। সাদা মানুষটা রাগান্বিত হয়ে বলল।
আমি কতবার বলেছি তোমরা এইসব বর্বর খুনোখুনি প্রথা থেকে বেরিয়ে এসো। আদালতের বিচারে কারো অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত সে চোর নয়। তোমার লোকেরা কানে শোনে না নাকি?
অলিয়েলোর দিকে লাঠি উঁচিয়ে হুমকির ভঙ্গিতে বলল সে।
এইবার আমি তোমাদের দেখাবো কিভাবে আইন মেনে চলতে হয়। কে মেরেছে একে?
সাদা অফিসার রাগী কণ্ঠে জিজ্ঞেস করল।
আমরা সবাই।
ভিড়ের দিকে নির্দেশ করে বলল অলিয়েলো।
বোকার মতো কথা বলো না। কে প্রথম গায়ে হাত তুলেছে?
গায়ের লোকেরা ক্ষুব্ধ হয়ে উঠল। ৫ পুলিশ অফিসারকে ঘিরে ভিড় আরও সামনে এগিয়ে এলো হুমকির ভঙ্গিতে।
আমরা সবাই মেরেছি চোরটাকে।
আমরা সবাই মেরেছি চোরটাকে, সকলে চিৎকার করে উঠল।
আমরা সবাই মেরেছি চোরটাকে। যদি গ্রেপ্তার করতে চাও আমাদের সবাইকে নিয়ে যাও। আরও লরি নিয়ে আসতে হবে তোমাদের।
লাশ কোথায়?
সাদা মানুষ অলিয়েলোকে জিজ্ঞেস করল।
ওখানে।
পাতার স্তূপের দিকে নির্দেশ করে দেখালো অলিয়েলো। পুলিশ সবুজ পাতার স্তূপের দিকে এগোল। সবাই আরও কাছে এগিয়ে এলো। সাদা মানুষ লাশটা নিয়ে যাওয়ার আগে এক নজর দেখতে চায় সবাই। শেষবার যখন এলাকায় কাউকে মারা হয়েছিল, পুলিশ এসে লাশ নিয়ে গিয়েছিল কিসুমুতে। তারপর সেটাকে কেটে টুকরো টুকরো করে আবার সেলাই করে জোড়া দেওয়া হয়েছিল। তারপর তারা সেটাকে ফিরিয়ে দিয়ে বলেছিল,
এই যে নাও তোমাদের লোক, কবর দাও গিয়ে ওকে।
কেউ কেউ দাবি করেছিল যে শরীর থেকে নাড়িভুড়ি বের করে ওরা নাকি পুলিশের কুকুরদের খাওয়ায়, এজন্যেই নাকি কুকুরগুলো গন্ধ শুঁকে ঠিক চোরের বাড়ি পৌঁছে যেতে পারে। অনেকেই এসব গালগল্প বিশ্বাস করে। তারা নিশ্চিত এই লাশটাও পুলিশ সাথে করে নিয়ে যাবে। ইউরোপীয় অফিসার অন্য পুলিশ অফিসারদের আদেশ করল দেহটা বের করতে। তারা একটু প্রথমে দোনমনো করল এবং তারপর আদেশ অনুযায়ী কাজ করল। অলিয়েলো তাদের সামনে অবিশ্বাসের চোখে লাশটার দিকে তাকিয়ে রইল। এরপর প্রথমে গাঁয়ের লোকদের দিকে এবং তারপর পুলিশের দিকে তাকাল। তার কি মাথার ঠিক আছে? চোর কোথায়? লাশের দিকে দ্বিতীয়বার তাকাল সে। না, সে পাগল হয়ে যায়নি। এ তো তার চাচাতো ভাই নিয়াগারের লাশ। একটা বড় সড়ো কাঠের লাঠি তার ডান চোখে ঢুকিয়ে দেওয়া। নিয়ামুন্ডে ভিড় ভেঙে ছুটে এসে তার স্বামীর মৃতদেহের ওপর পড়ে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। এরপর সে ভিড়ের দিকে ঘুরে চিৎকার করে বলল,
তোমরা যে চোরটাকে মারলে সে কোথায়?
উত্তেজনা তুমুলে উঠল। ভিড় ভেঙে ছোট ছোট দুই তিনজনের দলে বিভক্ত হয়ে গেল। মহিলারা আহাজারি করতে লাগল, আর পুরুষরা, যারা গতরাতে চোরটিকে হত্যা করেছিল বলে দাবি করছিল, একে অপরের দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে রইল। তারা শপথ করে বলল, তারা নিয়াগারকে গ্রামে ফিরে যেতে দেখেছে। অলিয়েলো কান্না ভেজা মুখ আড়াল না করে নিজের লোকেদের প্রতি আহ্বান জানাল।
আমার গ্রামবাসী, অশুভ শক্তি নেমে এসেছে আমাদের উপর, কিন্তু এতে যেন আমাদের সমাজ ভেঙে না পড়ে। নিয়াগার মরে গেলেও তার আত্মা আমাদের মাঝে আছে।
কিন্তু নিয়ামুন্ডে সান্ত্বনা বাণীতে কান দিল না। যারা কিরে কেটে বলছিল নিয়াগারকে চোর পেটানোর ঘটনার পর গ্রামে ফিরে যেতে দেখেছে, তাদেরও বিশ্বাস করল না সে। যখন পুলিশ তার স্বামীর মৃতদেহ কিসুমুতে সুরতহালের জন্য নিয়ে যাবে বলে লরিতে তুলছিল, সে পুলিশের সাথে হাতাহাতি শুরু করে দিল। একজন পুলিশ অফিসার সান্ত্বনা দিতে প্রতিশ্রুতি দিল যে শীঘ্রই গ্রাম জুড়ে তদন্ত শুরু হবে। কিন্তু নিয়ামুন্ডে মাথা নাড়ল।
তোমরা যদি বলো যে তাকে জীবিত ফেরত দেবে, তবে আমি শুনবো তোমাদের কথা।
তারপর নিয়ামুন্ডে শরীরের কাপড় ছিঁড়ে কোমর অবধি নগ্ন হয়ে গেল। শোকাহত লোকজনের পিছনে বিলাপ করতে করতে, কাঁদতে কাঁদতে আস্তে আস্তে হেঁটে গেল সে, হাত দুটো মাথার উপরে তুলে ধরা।
আমার প্রেমিক, ওচিয়েংয়ের সন্তান, ওমলোর সন্তান, বাদল নামছে, হ্যাঁ বাদল নামছে। রাতগুলো আধার হবে, রাতগুলো হবে দীর্ঘ শীতল। আহা, আমার মায়ের মেয়ের জামাই, আমি পারবো না ক্ষমা করতে, আমি পারবো না মাফ করতে। শোকার্ত সকলে আমাকে ধোকা দিচ্ছে এখন। হ্যাঁ, ধোকাই বটে, কিন্তু যখন সূর্য ঘরে ফেরে আর আধার নামে, ওরা আমাকে একা ফেলে যায়। রাতের শীতল প্রহরে সব নারী তার পুরুষের বাহুতে, তাদের মাঝে এমন কেউ নেই, তাদের মাঝে কেউ নেই, তাদের মাঝে কোনো নারী নেই যে আমাকে ধার দেবে তার স্বামীকে এক রাতের জন্যে। আহা, আমার প্রেমিক, ওচিয়েংয়ের সন্তান, আমার মায়ের মেয়ের জামাই।